চলো চলো, দেখো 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 দেখো।
ইয়ে ইয়ে অনিমেষ, এই পেঁয়াজ গাছ দেখো, এগুলো পেঁয়াজ হয় জানো?
এটা তো 1.5 মাসে রেডি হয়ে যাবে না?
হ্যাঁ, এই 2 মাসে এইখানে গোড়া সেই পেঁয়াজের সেই গুটি হবে লাল লাল, বুঝলে তো?
1-1.5 মাসে। আচ্ছা আচ্ছা
লাল এই পাতাগুলো পুরো হলুদ হয়ে যায়, তখন তুলবে।
আচ্ছা, এই পাতাগুলোও তো ইউজ হয় রান্নাতে।
হ্যাঁ, ইউজ হয়, খেতে ভালো লাগে। এখানে আমার সেই ইয়ে কি না কি যেন পেঁয়াজের কালি বলে।
পেঁয়াজ মানে এই পাতাগুলো কখন তোলা হবে?
হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজ তোলার সময় তোলা হবে না আগে থেকে কেটে দেওয়া হবে?
না হ্যাঁ, আগে থেকে কেটে দেওয়া কোনো অসুবিধা নেই।
আচ্ছা, পেঁয়াজটা পরে তোলা হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
নিয়ে আসলাম। তো নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতেই পাচ্ছেন একদম খোলা মাঠে চলে এসেছি। আর আজকে আমরা অনেক মানুষ দেখুন। তো বাড়িতে এসছে আমাদের হচ্ছে কি নতুন অতিথি আর কি নতুন। এই যে হচ্ছে কি দিদি, মানে আমার বিয়ান, আরেক বিয়ান বড় সিনিয়র। আর এ হচ্ছে কি আমার ভাগ্নে বউ। তো ভাগ্নেও আছে এখানে ওই যে। আর হচ্ছে গিয়ে নাতি পুতি আছে, দুটো নাতি আছে আমার। তো আমাকে সকালে ফুল, এই তো ওদিকে দৌড়ে বেড়াচ্ছে, ওরা তো এগুলো পায় না, ওই সরু আল দিয়ে পড়ে না যায়।
নাতি দুটো কোথায় গেল আবার?
তো আমরা সবাই মাঠ ঘুরতে চলে এসেছি।
এই দাদার পরিচয় দে, তোর কবে কি আমারটা দিলি না?
আর এই যে হচ্ছে কি আমাদের জামাইবাবু,
এই দেখো কোথায় চলে গেছে।
জামাইবাবু সর্ষে বাগানে চলে গেছে। তো একটু পোজও নিচ্ছে ক্যামেরার সামনে। তো আমরা এইভাবে একটা ছবিও তুলে নেবো ক্ষণ পরে। এসো দা। তো সবাই একটু আনন্দ করতে চলে এসেছি। আর বাড়িতে এখান থেকে ঘুরে টুরে গিয়ে বাড়িতে গিয়ে রান্না বান্নাও হবে, দুপুরের খাওয়া দাওয়া। তো দুপুরে আজকে হবে মটন কষা, সঙ্গে থাকবে পোলাও। তো আমাদের আজকে স্পেশাল দুটো মেনু থাকবে, সেটাই সবাই খাওয়া দাওয়া করবে। তো খেয়ে ভাগ্নেরা বলবে কেমন রান্না করে মামিরা আর কি। আজকে তিন মামি রান্না করবে একসঙ্গে মিলেমিশে। তো এইখানে এসো বন্ধুরা, এই দেখুন আমার হচ্ছে গিয়ে ছোট্ট নাতি। এই যে ওরে বাবা বেগুন তুলবে বলছে। তুমি বেগুন তুলবা?
না না না, বড় হয়ে গেছে।
না না তুলবো না। তো আমার কোলে ও আর থাকলো না, আর আমিও এখন নিতে পারি না, বড় হয়ে গেছে আমি।
না,
না আরেকজন আছে কই, সে সর্ষে বাগান দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
চলে এসো, চলে এসো, তুমি আসো, তুমি আসো এই জায়গায়,
এদিকে আস।
সে হয়ে অনেক বড়,
বিক্রম চলে আসো, আসো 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 তোমরা।
তো আমাদের সবারই খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে না?
আবার সে হয়ে অনেক বড়।
সে আবার
ঠিক আছে, ওকে, ঠিক হয়েছে।
মোটামুটি বড় আছে,
দেখো এই খেতির জমির যে ওলকপি তুলে এটা, হ্যাঁ কত সুন্দর দেখো।
টাটকা। আর এগুলো তো পুরো জৈবভাবে তৈরি করা হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে রাসায়নিক কিছু দেওয়া নেই।
হুম। আর এদিকে চারিপাশে শস্য গাছ দেখো মা।
হ্যাঁ বলো।
হুম, এই যে।
এগুলো ওলকপি।
তো বন্ধুরা আমাদের মাঠ ঘোরা হয়ে গেছে। দিদিরা তো সচরাচর মাঠ ঘাট দেখতে পায় না, সর্ষের ফুলও তেমন পায় না, কারণ কলকাতার থেকে ওদিকে তো জমি জায়গা একটু ভিতর দিকে গ্রাম্য জায়গায় হতে পারে। তো ওখান থেকে এসে তা ভাবলাম একটু মাঠ ঘুরিয়ে নিয়ে আসি। আর এখন আমার রান্নাঘরের এখানে চলে এসেছি সবাই মিলে। তো এখন রান্না বান্না হবে।
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, পরিবেশটা খুব সুন্দর, ভীষণ ভালো লাগলো।
কেমন লাগলো মাঠ ঘুরে? তো এখন রান্না বান্না করি, আপনারা সঙ্গে থাকুন। তো বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন।
দিদি এই দেখো কি সুন্দর বেগুন, দেখছো মাঠ থেকে তুমি কি এনেছো?
মাঠ থেকে আমি এই যে ওলকপি নিয়ে এসেছি।
বাবা, তুমি আবার ওলকপি নিয়ে আসছো নাকি? তাহলে ঠিকই আছে, চলো।
এগুলো তো আজ রান্না হবে না, পরে রান্না করে দিতে হবে।
তাও মাঠের থেকে তুলে আনার একটা মজা আলাদা।
তো আমরা রান্না করতে চলে এসেছি ঘরে। আর দেখুন আজকে আমরা এত মানুষ আছি, তো সবাই মিলে গোল হয়েই বসে রয়েছি। তো দিদি মশলাগুলো করে নিয়ে আসো।
হ্যাঁ, আজকে
আজকে বন্ধুরা অনেকটাই মাংসের পরিমাণ বা অনেক মানুষের রান্না বান্না, ওই জন্য আজকে মশলাটা আমরা শিলনোড়াই করবো না, তো আজকে মিক্সিতেই করে নিয়ে আসবে। তো দিদি নিয়ে যাবে ঘরে। দিদি মশলাটা নিয়ে আসো করে।
মশলাটা করে নিয়ে আসছি।
আর এদিকে আমি উনুন ধরিয়ে দেবো, মাংসের জন্য আলুটা ভেজে নেব।
আর এই যে আমার দিদি এসছে পঞ্চান্ন গ্রাম থেকে, দিদি এসছে, জামাইবাবু এসছে, আমার ভাগ্নে এসছে, দুটো নাতি এসছে, বৌমা এসছে ওদের।
চালটা ধুয়ে নিয়ে আসি আমি।
হ্যাঁ হ্যাঁ,
বিধাননগরের ওইখানে, তাই তো?
কলকাতা সায়েন্স সিটির কাছে।
কলকাতা বিধাননগরে সায়েন্স সিটির এখানে। আর ঝুমা বলছে আজকে আমার সব নাতিপুতি সবাইকে খাওয়াবে রান্না করে। আমি বলছি চলো খাওয়া। এবার রান্না তো খুব সুন্দর করে, ওই জন্যই আমি বলছি খাওয়া রান্না করে। দিদিরা খালি টিভিতে দেখে। আর হচ্ছে
আজকে সরাসরি
নাতিপুতিদের খাওয়ানোর মজাটাই আলাদা।
আলাদা, আমার দিদি এসছে।
খেয়েই দেখবো, শুধু টিভিতে দেখি তো, আজকে সেই খাওয়ার জন্যই সেই কলকাতা থেকে চলে আসছি এখানে।
হ্যাঁ, আর সব থেকে বড় দিদি হচ্ছে এই যে আমাদের বংশের সব থেকে বড় দিদি হচ্ছে এই যে আমার দিদি।
গোবিন্দভোগ চালটা পোলাওয়ার জন্য নিয়ে আসা হয়েছে। এখানে 3 কিলো চাল আছে, ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো।
তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি মাংসের জন্য আলু ভেজে নেব। আলুটা ভাজার সময় আমি একটু লবণ আর হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। তো বন্ধুরা এখানে আলু ভাজা হয়ে গেছে, আলুটা আমি তুলে রেখে দিয়েছি। আর এইখানে খাসির মাংস আছে 3 কিলো। তো এটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে রেখে দেওয়া হয়েছিল, জলটা ঝরানোর জন্য ঝুড়িতে রেখে দেওয়া হয়েছিল। তো পলি মাখিয়ে নেবে, ও গামলা নিয়ে বসে রয়েছে। দেখুন
বড় গামলা।
আপনারা তো জানেন ও কত সুন্দর মাংস মাখিয়ে দেয়, খুব ভালো। ওতে আরো স্বাদটা মনে হয় বেশি চলে আসে।
না না, ঢেলে দাও, ঢেলে দাও, তুমি ঢেলে দাও, ঢেলে দাও।
নাও ধরো, তুমি ঢালো। তো আমি ঢেলে দিই। আর এইখানে আছে ইয়েটা খাসির চর্বিটা আছে, তো এটা আমি পরে দেবো, ওই জন্য এটা আর মশলার সঙ্গে মাখাবো না। ফলে আমি মশলাগুলো দিয়ে দিই।
হুম হুম, দাও
মাংসটা এখন মাখিয়ে নেওয়ার জন্য মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে আছে রসুন বাটা, রসুন বাটা পুরোটাই দিয়ে দেবো। আর এখানে আছে আদা বাটা, জিরে বাটাটা আমি অল্প দেব, 2 চামচ মতো জিরে বাটা।
সামান্য।
আর এখানে আছে 2 চামচ মতো, বড় বড় 2 চামচ ধনে গুঁড়ো, এটাও পুরোটা দিয়ে দেবো। জিরে বাটাটা বেশি দেব না মাংসতে। আর এখানে আছে লঙ্কা বাটা, শুকনো লঙ্কা, এটা পুরোটাই দিয়ে দেবো। অনেকটা মাংস এটুকু লেগে যাবে। দিয়ে দেবো লবণ। বলে হাত পাতো।
দেবো হলুদ, আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। মাংস মাখিয়ে রান্না করার স্বাদ আলাদা হয়, মশলা কষিয়ে রান্না করা সেটার স্বাদও একটু আলাদা হয়। আমাদের গ্রামে বেশিরভাগই আমরা এরকম মাখিয়ে রান্না করি,
মেখে রান্না করলে পেঁয়াজ কুচিটা দিয়ে দাও বৌদি, বৌদি পেঁয়াজ কুচি দাও।
স্বাদটা বেশি হয় না দিদি? হ্যাঁ, ওটাতে মাখিয়ে নাও। তো মাংসের মধ্যে দিয়ে দেবো আমি কিছু গোটা তেজপাতা, আর দেবো পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচি যা আছে আমি হাফ পরিমাণ দিয়ে দেবো। দেখুন মাখানোর কি স্টাইল, দেখেছেন?
গাছের তেজপাতা কালার কি দেখেছো?
কালার আসার জন্য দিয়ে দেবো আমি এখানে একটু লঙ্কার গুঁড়ো। তো মাংসটা এখন রান্না করব, তার জন্য কড়াইতে তেল দিয়ে আমি গরম বসিয়ে দিয়েছি। তো তেল গরমও হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এখন আমি ফোড়নগুলো দিয়ে দেবো এক এক করে। ফোড়নে দেব গোটা তেজপাতা, এখানে আছে গোটা গরম মশলা, গোটা জিরে। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো এখন আমি পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেবো টমেটো। এই ভাজার সময় টমেটোটা দিয়ে দিলে মাংসের কালারটাও সুন্দর আসে, আর জলটাও, টমেটোর জলটাও তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এখন এই টমেটোর পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো আমি একটু হালকা করে চিনি, খুব বেশি না, হালকা। তেলের মধ্যে চিনিটা পড়লে মাংসের কালারটা খুব দারুণ আসে। আর এইসব ইয়েগুলো লক্ষ্য করলে পরে লাল লাল ঝাল ঝাল মটন কষা, তাই তো?
বা কোনো রিসার্চ টিসার্চ করা উচিত ছিল।
তো টমেটো আর পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিয়েছি, আর টমেটোটা দেখুন সুন্দর গলে গেছে একদম। এবার দিয়ে দেবো আমি এখানে মেখে রাখা মটন, খাসির মাংস আর কি। এই দেখুন বড় এক গামলা চলে গেল কড়াইতে। তো দেখুন মাংসটার কালার কি সুন্দর এসছে, একদম লাল লাল, দেখছো
এই দেখো তুমি মাংস রান্না করছো, আমরা এদিকে ইয়ে খাচ্ছি বাদাম।
কালকে ঝুমা মেলায় গিয়েছিল, আমি বলেছিলাম ঝুমারে যে মেলায় গেলে বাদাম নিয়ে আসিস, তাই মাঝে বাদাম নিয়ে এসে ঝুমা, তাই খাচ্ছি আমি।
আর বা থেকে তোমারটা।
বন্ধুরা? একদম মিথ্যে কথা, কালকে জানেই না যে আমি মেলা দেখতে গেছি।
বা তো লঙ্কা কেন? না আমি জানি না, আমি জানি
আমার সঙ্গে
আমাকে বলেছে দিদি,
না। বিধান ফোন করেছিল আমারে, কতদিন মেলায় যাচ্ছি
দেখা করে গেছে।
আমাকে বড়দি বলেছে, দিদি বলেছে মেলায় গেলে বাদাম নিয়ে
না।
এই কালকে নি মায়াপুর থেকে ঘুরে আসলো।
আসবা। মায়াপুর থেকে আমাদের জন্য কিচ্ছু আনেনি, প্রসাদও আনেনি, বাবা কি অবস্থা।
মায়াপুরে আমরা কিচ্ছু পাইনি, আর আমরা আড়াই গেছি আনছি প্রসাদ আনছি খালি, কিচ্ছু পাইনি।
আর এখন আমি বাদাম নিয়ে এসেছি, সেটা দেখুন কাঁচা লঙ্কা দিয়ে, গাছ থেকে লঙ্কা নিয়ে এসে খাচ্ছে। আমাকে রান্না করতে ভেজিয়ে দিয়ে।
প্রসাদ কেউই খাওয়ায়নি রয়েছে।
তো মাংসটা আমার প্রায় কষানো হয়ে গেছে। আমি আলু দিয়ে দিয়েছিলাম মাঝে, আলুটা দিয়েই কষিয়ে নিচ্ছি। আর আজকে মাংসটা বন্ধুরা প্রেসারে আমি সিটি দিয়ে নেব, কারণ বাচ্চারা আছে আর আমার ছোট্ট ছোট্ট নাতিরা আসবে, তো ওরা খেতে পারবে না যদি মাংসটা একটু শক্ত থাকে, তো সেই কারণে একটু প্রেসারে সিটি দিয়ে দেবো। তো মাংসটা আমার কষানো হয়ে গেছে আর আলুটাও গলে গেছে, তো ওই কারণে আমি আলুটা তুলে রেখে দিয়েছি গামলায়। আর এখানে এখন জল দিয়ে দেব, তারপরে মাংসটা আমি সিটি দিয়ে দেবো। এখানে এই হাঁড়িতে জল গরম হয়েছে, ফুটছে একদম জলটা, তো আমি এই ফুটন্ত জলই দিয়ে দেবো। এখানে তুলে নিয়েছিলাম। আর মাংসটা যত সময় আমার সিটি দিতে লাগবে তত সময় আমি পোলাওটা রান্না করে নেব। তারপরে মাংসটা আমি আবার একটা ফোড়ন দেবো। আজকে দুই ফোড়নে মটন কষা করব। প্রেসারে সিটি দিলে আপনারাও পরে আবার কড়াইতে একটু ফোড়ন দিয়ে দেবেন, তো যে জল জল একটা ভাব থাকে ওটা কেটে যায় আর ঝোলটার খেতেও খুব সুন্দর লাগে। মাংসে আমি জল দেওয়ার পরে 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন আমি শুধু মাংসগুলো নামিয়ে আর অল্প ঝোল, মানে অল্প ঝোল দেব, দিয়ে মাংসটা আমি 3টে সিটি দিয়ে নেব। আর সিটিটা আজকে উনুনেই দেব। বাড়িতে বাচ্চারাই যদি ভালোভাবে মন ভরে খেতে না পারে বন্ধুরা ভালো লাগে না, ওই জন্য ওদের কারণেই সিটি দেবো। নইলে মাংসটা উনুনে রান্না করলে একটু সময় নিয়ে ঢেকে ঢেকে রান্না করলে খাসির মাংস উনুনেতেই গলে যায়, এবার ওটাতে সময়ও একটু বেশি লাগে। তো দেখুন মাংসটা আমি নামিয়ে নিয়েছি আর এক প্রেসার কুকার হয়ে গেছে, পুরো ভরে গেছে। তো এখন আমি একটু ঝোল দিয়ে দেব অল্প করে, বাদ বাকি ঝোলটা আমি কড়াই থেকে নামিয়ে রেখে দেবো। তো মাংসটা আমি যত পরিমাণ ঝোলটা দেবো দিয়ে দিয়েছি। এখন একটু দিয়ে দেবো প্রেসার কুকারের মধ্যেই গরম মশলা। আর এখানে দেখুন সেই চর্বিটা রেখে দিয়েছিলাম, এই চর্বিটা এখন দিয়ে দেবো। এখন দিলে কি হবে, একটু চর্বিটা গলবে না, সুন্দর সবাই খেতেও পারবে। আর আমার বিয়ানটা চর্বি খায়, খুব সুন্দর পছন্দ করে। এবার উনি যদি খাওয়ার সময় না পায় বন্ধুরা, তখন রান্নার রাঁধুনির দোষ হবে আর কি, চর্বি গুলিয়ে ফেলেছে। তো এখন পোলাওটা রান্না করব, আর পোলাও সবকিছু নিয়ে বসে পড়েছি, এই দেখুন। তো এখানে দিদিও বসে রয়েছে আমাকে একটু হেল্প করার জন্য। তো পুরোটাই আমি ঘি দিয়ে করব না, কিছুটা ঘি দেবো আর কিছুটা সাদা তেল দেবো। প্রথমে সাদা তেল দিয়ে দিচ্ছি।
আজকে পোলাও করব 3 কিলো চালের। 3 কিলো গোবিন্দভোগ চাল নিয়ে নেওয়া হয়েছে। এটা প্রায় 1 ঘন্টা ভিজিয়ে রাখা হয়েছে এই চালটা। এখানে আমি 150 গ্রাম মতো তেল নিয়ে নিয়েছি, সাদা তেল। আর দিয়ে দেবো এখানে একটু ঘি। ঘিটা যে যেমন পছন্দ করেন সেইভাবেই দেবেন, চাইলে শুধু ঘি দিয়েও রান্না করতে পারেন। প্রথমে দিয়ে দেবো গোটা গরম মশলা, দেবো তেজপাতা। এখানে ভিজিয়ে রাখা হয়েছিল কাজু, কাজু বাদামগুলো আমি দিয়ে দেবো। আর ছিল কিশমিশ, কিশমিশটাও ভিজিয়ে রাখা হয়েছিল। এখানে বেটে রাখা আছে গোটা জিরে, গোটা জিরেটা দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দেবো, কারণ 3 কিলো চাল অনেকটাই মশলা লাগবে। আর এখানে আছে আদা বাটা। রঙের জন্য এর মধ্যে দিয়ে দেবো হলুদ। দেখুন মশলাটা ছিটানো বন্ধ হয়ে গেছে, তো এখন আমি চাল দিয়ে দেবো। দাও দি, চালের জলটা ঝরিয়ে নেওয়া হয়েছে। মশলার সঙ্গে চালটা আমি ভালো করে মিশিয়ে নেব, যাতে মশলাটা সব চালের সঙ্গে লেগে যায়। তো দেখুন চালের সঙ্গে মশলাটা সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। এখন এই চালটা যত সময় আবার এই চালটা দেখুন ভিজিয়ে রাখার জন্য নরম হয়ে গেছে। তো এই চালটাই দেখুন ভেঙে যাচ্ছে। এই চালটা ভাজতে ভাজতে আবার চালের মতো শক্ত হয়ে যাবে যখন, তখনই আমি জল দেব। তো এখানে 3 কিলো চাল আমি একটা গ্লাসে মেপে নিয়েছি। দিদি গ্লাসটা দেখাও। এই গ্লাসটাই আমি 3 কিলো চাল মেপে 12 গ্লাস চাল হয়েছে। তো 12 গ্লাস চালে আমি 24 গ্লাস জল নিয়ে গরম করে নিয়েছি। তো ওখানে দুটো হাঁড়ি আছে, দুটো হাঁড়িতে আমি 24 গ্লাস জল নিয়েছি। এবার চালটা ভাজা হয়ে গেলে আমি সেইভাবে আন্দাজ করে জলটা দেব। তো এই চালের মধ্যে এখন আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো চিনি।
টক নাকি বেশ তো।
পোলাও তো একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তবে হালকা মিষ্টি লাগবে, কারণ মাংসের সঙ্গে পোলাও খেলে পরে খুব বেশি মিষ্টি হলে ভালো লাগে না খেতে। তো চালটা দেখুন ভেজে একদম শক্ত হয়ে গেছে, এই দেখুন দেখা যাচ্ছে পুরো চাল চাল হয়ে গেছে। তো এখন জল দেওয়ার মতো হয়ে গেছে। আর দুটো হাঁড়িতে জল গরম করে রেখে দেওয়া হয়েছিল, তো ওখান থেকে এখন জল দিয়ে দেবো। তো এই কড়াইতে পুরোটা ধরবে না, 3 কিলো চাল আছে, আমি ওই কড়াই ছোট কড়াইতে কিছু কমিয়ে দেবো। দাও, এখন আমি জল দিয়ে দেব, পুরো জলটা দেব না, আমি 2-3 গ্লাস জল রেখে দেব, পরে যদি লাগে তখন দেবো, কারণ এক একটা চাল পট করে হয়ে যায়, গোবিন্দভোগ চাল তো জলটা খুব সাবধানে দিতে হয়। তো দেখুন যে জলটা দিয়েছি, তো জাল হয়ে জলটা কমে গেছে। আর এখন একদম উনুনে জাল দেওয়া যাবে না, ওই তাপে তাপে এটা এখন আমি ঢেকে দেব। বাদ বাকি যে জল আছে এতেই আমার চালটা ফুটে যাবে। দিদি ওটা ঢাকা দিয়ে দাও। আমি 3-4 মিনিট পরে পরে তুলে ঢাকনা তুলে আমি নাড়া দিয়ে দেবো, যাতে নিচে একদম লেগে না যায়। তো আগেও আমি 2-3 মিনিট পরে ঢাকনা তুলে নাড়া দিয়ে দিয়েছি, এবার আবার দেবো 2 মিনিট পরে। বারে বারে একটু নেড়ে চেড়ে দিতে হবে, কারণ নিচের ভাতটা উপর দিকে দিলে পরে তাহলে সবগুলোই মানে সব জায়গায় আর কি সমান মাপে হয়ে যাবে আর কি খাবারটা। তো দেখুন জলটা একদম শুকিয়ে গেছে আর চালটাও দেখুন ফুটে গেছে পুরো। তো আমাদের পোলাও প্রায় কমপ্লিট, ওটা রান্না হয়ে গেছে। আর আমি নাড়াচাড়া দিয়ে দিয়েছি সব জায়গায়। তো এখন আমি একটু দিয়ে দেবো ঘি উপর দিয়ে, তারপরে আবার ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে এই লাস্ট ঘিটা দিলে সেন্টটা দারুণ বেরোবে। আজকে একটু অন্যরকম করে করলাম। এবার ঢাকা দিয়ে দাও। নাড়াচাড়া এখন আমি মিশাবো না, পরে যখন দেওয়া হবে তখন ওটা মিশিয়ে দেওয়া যাবে। আর এখন পুরো গন্ধটা ছড়িয়ে যাবে। তো আমাদের পোলাও রেডি। এখন আমরা যে মাংসটা সিটি দিয়ে রেখে দিয়েছিলাম প্রেসার কুকারেই রয়েছে, ওটা এখন আমি ফোড়ন দিয়ে নেব, তাহলে আমাদের রান্না হয়ে যাবে। তারপরে খাওয়া দাওয়া জন্য কড়াই বসিয়ে দিয়েছি, আর পোলাওর কড়াই দুটোই নামিয়ে রেখেছি। আর এখন আমি প্রেসার কুকারটা খুলে দেখি কেমন অবস্থায় আছে। সিটি দিয়ে আর খোলা হয়নি, তো রেখে দেওয়া হয়েছে এইভাবে। তো দমটা পেলে পরে কেমন হয়েছে দিদি দেখতে দেখো। এই দেখুন যে তেলটা আমি উপরে দিয়েছি একদম সিদ্ধ হয়ে গেছে আর সুন্দর গোটা গোটা রয়েছে, মাংসটাও সুন্দর নরম হয়ে গেছে।
কালারটা খুব সুন্দর।
তো এখন আমি এই গামলাটাই নামিয়ে নেব। তো মাংসতে তো এখন একটুও তেল দেওয়া যাবে না, তো দেখুন কেমন তেল হয়েছে। আর অল্প একটু তেল দিয়ে দিয়েছি, শুধু সামান্য পরিমাণে জিরেটা আমি ভেজে নেওয়ার জন্য। এখন দিয়ে দেবো আমি ফোড়ন।
ফোড়ন দিয়ে আমি 4 মিনিট মতো ফুটিয়ে নেব। আর একদম নামানোর আগে আলুগুলো তুলে রেখেছিলাম, সেই আলুটা মিশিয়ে দেবো মাংসতে। তো মাংসটা ফুটিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো আমি আলু। আর এখন দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। তো আমাদের খাসির মাংস রান্না হয়ে গেছে, এখন আমরা আসছি খাবার দাবার গুছিয়ে নিয়ে, তো সঙ্গে থাকুন। তো বন্ধুরা দেখুন এখানে সবাই বসে পড়েছে, আর এখানে জামাইবাবু, ভাগ্নে, নাতি, ছেলে, দুটো নাতি। সেই সময় বড় নাতিকে দেখাতে পারিনি, এই যে, কারণ বড় নাতি সর্ষে বাগান দেখে খুব পছন্দ হয়ে গেছিল, সর্ষে বাগানে গিয়ে বসেছিল, <laughs> তেল বাগান বলছে।
তেল বাগান
তো এখন সবাইকে খেতে দিয়ে দিচ্ছি।
রেখে দাও। তেল তেল গাছ, তেল গাছ আর তেল ফুল।
পলি মাংস নিয়ে আসো। হ্যাঁ একটু গরম।
বেশি।
বেশি খাবি?
হ্যাঁ বেশি খাবো।
আমাকে একটু কম দিয়ে দেবে।
মানে আমাকে মেটে দেবে না, একটা আছে থাক, আর দিও না।
আমাকে দেবে না, না আমাকে দেবে না।
মেটে খাবি? মাটন গুলোর ভাইব্রেশন দেখেই মনে হচ্ছে খুব টেস্টি হবে। অরিজিনাল মটন গুলো এরকম হয়, অরিজিনাল না হলে এরকম ভাবে এইগুলো ভাইব্রেট করে না, এক জায়গায় শক্ত হয়ে জমে থাকে আর কি।
অল্প একটু খাই।
অসাধারণ লাগছে, মানে এটা বলে বোঝানো যাবে না যে কতটা টেস্টি হয়েছে, এটা খেয়ে বুঝতে হবে।
দেবো না,
মাংসটা খুব বাচ্চাদের খাবার মতোই হয়েছে, খুব ভালো, সবাই খেতে পারবে, ছোট বাচ্চারাও ভালো খেতে পারছে।
না ওইটা শক্ত হয়েছে।
ভালো হয়েছে বন্ধুরা।
খেয়ে নাও।
মটনটা খুব সফট, মানে এটা মুখে দিলেই সিরিয়াসলি গলে যাচ্ছে, সিরিয়াসলি অসাধারণ।
আমাদের ওদিকে সব বসে গেছে, আমরাও এই সাইডে বসে গেলাম, কেন গরম গরম খাবো বলে। তো আজকে আমি আমার দিদি আজ কলকাতাতে এসছে, তো একসঙ্গে আমরা বসছি এখানে আর কি।
হ্যাঁ পোলাওটা গরম গরম না খেলে ভালো লাগে না।
তো খেয়ে আমরা বলবো টেস্ট কেমন হয়েছে। আমার ছেলেও এসছে খেতে, দাঁড়িয়ে আছে। তো দিদি একটু ভালো করে রিভিউ ফিভিউ দিস তো, তোর সাবস্ক্রাইব যদি বেশি হয় তাহলে আবার তোকে ডাকবে কিন্তু।
কি বললো?
না, পোলাওটা রান্না খুব ভালো হয়েছে, মটনটা রান্না খুব সুন্দর হয়েছে।
ও দারুণ।
হ্যাঁ, খুব সুন্দর, সব গলে গেছে।
আর মটনের দেখ সেন্টটা দেখ, খাসি মটন সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দরই হয়েছে।
তোদের কলকাতা হচ্ছে কি রিয়াজি খাসি, আর আমাদের দেশে দেশি খাসি। খেয়ে দেখো।
হ্যাঁ, রেয়াজি ফেল, রেয়াজি ফেল, কিন্তু এরকম যেন মাঝে মধ্যে ডেকে খাওয়াবে, খুশি হব। খুব সুন্দর। শুধু মানে দেখেছি ইউটিউবে, কিন্তু আজকে বাস্তবে দেখলাম এবং খেয়েও গেলাম, খুব ভালো লাগলো।
তো বন্ধুরা, দিদি তো বললোই যে আমার ভিডিও দেখে, তো দিদিরা সত্যি খুব সাপোর্ট করে। আর এরকম আমারও আজকে খুব ভালো লাগলো দিদিদের, ভাগ্নেকে, বৌমাকে, সবাইকে কাছে পেয়ে। তো কম বয়সে শাশুড়ি হয়ে গেছি, আপনারাও দেখছেন চুল এখনো পাকেনি, পেকেছে আমার বর দিদি চুল পেকেছে, ওনাকে শাশুড়ি শাশুড়ি মনে করা যায়। তো ওনার সাথে সাথে আমিও হয়ে গেছি শাশুড়ি।
না, বর দিদি তো ওই যে আমি আছি না বর্তমানে মেজদি, ও ওর সামনে মেজদি,
না, দিদি তো সবসময় আমার সঙ্গে থাকে, তো ওই জন্য দিদির সঙ্গে মানে উদাহরণটা দিলাম।
ও কষি আছে, ও 21 বছরের আছে।
তো আজকে সবাইকে নিয়ে খুব আনন্দ করলাম, খুব ভালো লাগলো। আপনারাও দেখবেন, পাশে থাকবেন। আপনাদেরও যদি ভালো লাগে তো আপনারা প্লিজ আমার ভিডিওগুলি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বাচ্চাদের আরেকটু দেখিয়ে আসি, ওরা দেখি কি কি লাগে না লাগে। তো এখানে কার কি লাগবে সেজন্য এসছি, আর সবাইকেই
গ্রেভি দাও।
ওকে দাও তো একটু। তো এখানে খাওয়া দাওয়া চলছে, আর আপনারা বন্ধুরা সবাই পাশে থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এখানে ভিডিওটি আজকে শেষ করছি। তো সবাই টাটা দিয়ে দাও, দাদা টাটা দিয়ে দাও, ওইদিকে ওইদিকে
টাটা।
টাটা।
বন্ধুদের বন্ধুদের ওইদিকে টাটা দিয়ে দাও।
আমরা আবার আসবো। সবাইকে বলছি এখানে অংশগ্রহণ করতে, সবাই আসবেন মাঝে মাঝে,
খুব আনন্দ পেয়েছে দাদা আজকে।
দেখে যাবেন। খুব আনন্দ, খুব আনন্দ পেলাম আমরা আজকে।